নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো আশা করছি সবাই সুস্থ আছো। তো আর রোজ তো আমি মানে আমার ঠাকুরকে দর্শন করে আমার দিনটা শুরু করি, তো তাই ভাবলাম আজ তোমাদেরকেও একটু দর্শন করিয়ে দিই। তো এই যে তারপরে দেখো, আর আমি মর্নিংয়ে উঠে না বাসি নাইটিটা চেঞ্জ করেই দেখো ঠাকুর দর্শন করতে চলে এসেছি। তারপরে এখন আমি ঘর দুয়ারগুলো সব ঝাড় দিয়ে নেব। আর আজ না রবিবার যেহেতু রান্নাটা একটু পরে করব, তোমাদের দাদা ভাই আর পাপান ঘুমিয়ে রয়েছে। তো ঘর ঝাড় দেওয়াটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ কি বলো তো ঘরে তো অন্ধকার রয়েছে, যদি লাইট জ্বালাই তাহলে তো মানে আমি যেহেতু ভিডিও করি, যদি লাইট জ্বালাই তাহলে তো আলোতে উঠে যাবে পাপান, তাই আমি ঘরটা কোনো রকমে ঝাড় দিয়ে চলে এসেছি। তো সেই কারণে আর ঘরটা ঝাড় দেওয়া তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো বাইরেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর বেশ কিছুদিন ধরে বেশ ঠান্ডা পড়ছে বলো তো, তাই ভাবলাম আজ আর একটু লেটেই উঠবো, মানে লেটেই স্নান করব। একে তো উঠেওছি লেট করে, যেহেতু রবিবার, রবিবারটাতে তো তোমাদের দাদাভাই ডিউটি থাকে না বলে যে রান্নাবান্নাটা একটু লেটেই করব, কারণ তোমাদের দাদাভাই মার্কেটে যাবে, তারপরে বাজার করে নিয়ে আসবে, তারপরে রান্নাটা হবে, সেই কারণে লেট করে উঠেছে। দেখো রোদ উঠেই গেছে। তো এখন এই দিকটাতে ঝাড় দিয়ে নিচ্ছি। এইখানটা না আজ আর পুরো ছাদটা ঝাড় দেবো না, আর যদি ঝাড় না দেই না তাহলে এখানে যে ধুলোবালি পড়ে রয়েছে না, পাপান ঘুম থেকে উঠলেই চলে আসবে এখানে, আর এগুলো এসেই না হাতে করে মুখে দেবে, সেই কারণে এই এইটুকু জায়গাটা আমি ঝাড় দিয়ে দিচ্ছি। প্রিয়া অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছে, অনেক সুন্দর হয়েছে দিদি, বাড়ি কোথায় বলো প্লিজ। তো দিদিভাই আমার বাড়ি পলাশি, বাট আমার হাজবেন্ড মানে তোমার হচ্ছে উড়িষ্যা রাউরকেল্লাতে সার্ভিস করে, সেই সূত্রে আমাকে উড়িষ্যাতে থাকতে হয়, রাউরকেল্লাতে থাকি আমি। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, এভাবেই আমার পাশে থেকেও এভাবেই ভালোবাসা দিয়ে যেও।
যেহেতু
ঘরের দুয়ারে দুয়ারে জল দিয়ে দিলাম, দেওয়ার পরে এই যে আজ হচ্ছে পাস্তা করব, মানে রান্নাটা যেহেতু বেলায় হবে, তোমাদের দাদাভাই মার্কেটে যাবে, কত বেলায় নিয়ে আসবে, সেই কারণে মর্নিংয়ে কিছু একটা না খেলে হয়, তাই তাই ভাবলাম আজ একটু পাস্তা করে নিই। তো একটা ডিম আমি ভেঙে মানে ঝুড়ি ঝুড়ি করে নিলাম, তারপরে নর্মালিভাবেই করব, যেহেতু পাপান রয়েছে, মানে ছোট বাচ্চা থাকলে কিন্তু একদমই মশলা খাবার খাওয়াটা উচিত নয়, সেই কারণে আমি পেঁয়াজ টমেটো আর একটা লঙ্কা দিয়েই করে নেব নর্মালভাবে। আর ওইদিকে আমি পাস্তা করতে করতে কাল যে থালা বাসনগুলো রেখে দিয়েছিলাম সেইগুলো এখন একটু একটু করে গুছিয়ে নেব। এই যে চামচের জায়গাটা সে যেখানে সেখানে চামচগুলো রেখে দেবো, যেখানে থালা রাখা সেখানে রেখে সব কিছু গুছিয়ে নেব। আর জানো তো রান্না করতে করতে না অনেক আমার দাঁড়িয়ে থাকতে একদমই ভালো লাগে না, যদি একটু ফাঁকা থাকি না তখন রান্নাঘরেরই কিছু একটা গুছিয়ে নিই বা মুছে নিই, এরকম করে আমি টাইম কাটিয়ে দিই।
জানি না সবাই হয়তো মানে পাস্তা চাউমিন অনেক টেস্টি করে হয়তো করে, কিন্তু আমি একটু নর্মাল করি, কারণ আমার পাপান এখনও ফর্মুলা মিল্ক খায় না, তো সেই কারণে গ্যাসের টাইপের যেগুলো না হয় একটু নর্মালটাই চেষ্টা করি। যাই হোক, আমার পাস্তাটা কেমন হয়েছে আর আমাদের মতন কে কে এভাবে পাস্তা করে খাও অবশ্যই কমেন্টে জানিও। বিশ্বজিৎ মধুমিতা অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছে খুব সুন্দর। তো অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, এভাবেই আমার পাশে থেকো। গুঞ্জস মম অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছে, আমারও যখন প্রথম ফ্রিজ ছিল না আমিও এভাবে রাখতাম দিদিভাই। ঠিক বলেছ, ছোট বাচ্চাদের এই দুষ্টুমি খুব ভালো লাগে। একদম, আমার তো ভীষণই ভালো লাগে এই দুষ্টুমিগুলো। মানে মা হওয়ার অনুভূতিটা না পুরোটাই আলাদা বলো। তো আমাদের মতন যে যে মা হয়েছে অবশ্যই তাদেরকে আর বোঝানোর দরকার নেই। আর এদিকে পাস্তাটা করে নিয়েছি তাড়াহুড়ো করে, তো আমার আমার না ব্রাশটা করা হয়নি, তো ব্রাশ করতে করতে আমি তা মানে যাই হোক মানে পাস্তা করে রেখেই তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। তারপর ব্রাশ করতে করতে থালাগুলো গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে না হবে মানে যাই হোক ব্রাশটা হয়ে গেছে, এইদিকে আবার তারপরেই খাওয়া দাওয়া করে নিলাম। পাস্তাটা খেয়েই না ভাতটা বসিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই মার্কেটে চলে গেছে। আর একদিকে ডাল বসিয়ে দেবো, একটু মসুরের ডাল করব পাতলা করে, আর মার্কেট থেকে মাছ মাংস যেটাই নিয়ে আসে সেটাই রান্না করে নেব। তো চালটা ধুয়ে না আজ চালের জলটা আমি রেখে দিলাম, কারণ আমার ফুল গাছগুলোতে দেবো। তো এখন এই ফুল গাছগুলোতে দিয়ে দিচ্ছি, ভীষণই উপকারী উপকার হয় জানো তো। তো আমি সংসারে মঙ্গলের জন্য যে পাঁচটি টিপস ব্যবহার করি সেইগুলোই তোমাদের সাথে আজ শেয়ার করছি। যেরকম কি বলো তো, ঘুম থেকে উঠেই আমি ধরো বাসি নাইটিটা চেঞ্জ করে নিই, বা শাড়ি পরা থাকলে সেটা চেঞ্জ করে নিই, যেটাই পরা থাকি বা তোমরা যেটাই পরা থাকো না কেন সেটা ফার্স্ট হচ্ছে চেঞ্জ করে নেবে। তারপর যেরকম ফার্স্টেই না ঘরটা ঝাড় দিয়ে দেবে, কারণ সবাই মানে টাকা পয়সা নিয়ে ঘর থেকে আগে বেরো মানে ঝাড় দেওয়ার আগে কোনো মতেই বেরোনোটা ঠিক নয়। তো কোথাও শুভ কাজে যাওয়াটাও ঠিক নয়। তো অতএব মানে বাসি ঘরটা রাখাটা ঠিক নয়, ফার্স্টে বাসি ঘরটা ঝাড় দিয়ে নেবে। কেউ যদি মুছে ফেলতে পারো তাহলে অবশ্যই মুছে নেবে, যদি মুছে ফেলতে না পারো তাহলে ঘরের সামনে মানে দোয়ারে দোয়ারে জল দিয়ে দেবে, তাহলে পরে সুযোগ মতন মুছে নেবে। তারপরে যেরকম ঘরে ঢুকতে বা বাড়ি মানে বাড়িতে ঢুকতে ঝাঁটাটা দেখা ঠিক না, অনেকে কিন্তু দরজার পেছনেও রেখে দেয়, সেটাও ঠিক না, ও অন্য কোথাও রাখতে হয়। যেহেতু দরজা বা ঝাঁটা এগুলো কিন্তু মা লক্ষ্মীর প্রিয় জিনিস, তো এইগুলোকে লক্ষ্মী বলা হয়, মানে মা লক্ষ্মীর প্রিয় জিনিস বলে এইগুলো কিন্তু যেখানে সেখানে রাখা ঠিক না, পা দিয়ে আর ধরা ঠিক নয়। তারপরে যেরকম মানে বাসি মানে বাসি বলছি সরি, থালা বাসন যেরকম রাতের থালা বাসন কিন্তু রাতেই ধুয়ে রাখা ঠিক, মানে ওইভাবে রাখতে হয় না। তো যাই হোক, আমি যেই পাঁচটি টিপস ব্যবহার করি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই যে সব কিছু জানে তা কিন্তু নয়, আমারও ভুলভ্রান্তি হতে পারে, যদি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও।
ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত আমার প্রায় হয়ে এসছে। আর এইদিকে দেখো মুসুরির ডাল বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল করব।
আর এই যে দেখো পাপানের জন্য খিচুড়ি করব বলে সব কেটে রেখেছি, আর পটল ভাজি হবে। আর এদিকে একটু বেগুন ছিল অর্ধেকটা, তো সেই বেগুনটাও কেটে নিলাম, নাহলে নষ্ট হয়ে যাবে। এদিকে আদা কেটে রেখেছি, এদিকে পেঁয়াজটা কেটে রেখেছি, মানে পেঁয়াজ সোমবার দিয়ে পাতলা করে মুসুরের ডাল করব। আর এদিকে পটল একটু বেগুন ভাজা করে নেবো, পাপানের জন্য খিচুড়িটা করে নেব। আর ভাতটা যেহেতু হয়ে এসেছে, আর তোমাদের দাদাভাই মার্কেটে গিয়েছে মাছ আনতে, তো মাছটা নিয়ে আসলে তখন রান্না হবে, দেখি কি মাছ নিয়ে আসে সেই অনুযায়ী সেই সবজিটা কাটবো। আর এদিকে দেখো পাপানকে নিয়ে আমি রান্নাটা করছি, দেখো এই দেখো কি করছে, সব এলো মেলো করে কি করে দেখেছো তো। এইদিকে কৌটোগুলো রয়েছে, একটা রেখে আরেকটা, আরেকটা রেখে আরেকটা নিচ্ছে, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এখানে দেখো ওকে পাটি বিছিয়ে দিয়েছি, মানে বসার জন্য খেলা করার জন্য সবকিছু দিয়েছি, না সেইগুলো নেবে না, এইগুলো নিয়ে নিয়ে দেখো এখন কি করছে, এটা নেবে ওটা নেবে।
তারপরে মাছ নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, সেটা সর্ষে দিয়ে করা হয়েছে। আর এদিকে আমি জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেগুলো এখন মেলতে এসেছি। আর পাপানকে ঘুম পাড়িয়ে দিয়েছি, উঠে পড়েছে। পাপান আমার পায়ের কাছে ওয়াকারে দিয়েছে, তোমাদের দাদাভাই খাচ্ছিল। এই করতে করতে না এত বড় বিপদ হয়ে গেল, দেখো আমার পাপান না পড়ে গিয়েছে একদম, পড়ে গিয়ে না থুতনিতে রক্ত জমে গেছে, ভীষণ কান্না করছিল আমার সোনাটা, ভীষণ। আমার এত খারাপ লাগছিল না কি বলবো, দেখো ভীষণ পরিমাণে কান্না করছে। তো বন্ধুরা কি বলবো, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আর আমার পাপানের জন্য তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে আমার পাপান তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এরপরে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।